আজকে ঈদুল আজহা উপলক্ষে সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, ধামাকা অফার। আজকে স্বল্প পরিসরে আপনাদের চাহিদা মতো ছাগল দেখাবো। আজকে ঈদুল আজহার উপলক্ষে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় আবারও পেরিয়ে চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রয়েছে ভাই?
আজকে দর্শকের জন্য ছাগল রয়েছে ভাই, কিছু দেখাবো কসবিট, কিছু দেখাবো হান্ড্রেড, মানে কিছু তো আছে ছাগল, কিছু আছে পাঠার বাচ্চা, কিছু আছে খাসির বাচ্চা, মানে ইত্যাদি মিলিয়ে আল্লাহর রহমতে দেখাবো বারো পিস দেখাবো।
জি, হান্ড্রেড খাসির বাচ্চা বারো পিস।
মানে ছাগল আজকে খামারে অনেকটাই সংকট।
আচ্ছা, মানে মানে কেন সংকটটা এটা হলো?
সংকটটা হলো মানে নতুন ছাগল এনেও কিছু বিক্রি করছি, পুরাতনগুলো ইনশাল্লাহ সবগুলোই বিক্রি হয়ে গেছে।
জি জি, মানে পূর্বের প্রতিবেদনের একদম
জি হ্যাঁ, সবগুলো একদম সেল হয়ে গেছে আজকে, সব নিউ কালেকশন, নতুন কালেকশন আজকে।
নিউ কালেকশন, মানে এই জন্যই ছাগলের পরিমাণটা কম, কারণ আপনার এখানে আসলেই কিন্তু একদম ছাগলে ভরপুর থাকে সবসময় চারিপাশে।
জি, এই জন্য ছাগলের পরিমাণটা জি জি ভাই, জি
তো আজকে দর্শকদের চাহিদা অনুযায়ী সেক্ষেত্রে পাঠা বাচ্চা, খাসি বাচ্চা এবং মানে বড় বড় কিছু ছাগল রয়েছে।
হ্যাঁ সেক্ষেত্রে জি জি হ্যাঁ কিছু ছাগল রয়েছে ভাই।
তো আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
আজকের প্রাইসটা হবে সাম কালকে তো ঈদ, এই ঈদ উপলক্ষে একদম ধামাকা পাইকারি রেট হবে, যেটা না বললেই না, সর্বনিম্ন যেটা রেট রাখবো এটাই।
জি জি জি, ঈদুল আজহা, জি সর্বনিম্ন,
আর দর্শকদের কাছে একটি কথাই বলতে চাই, কালকে ঈদ উল আজহার উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
জি
আমার এই ক্ষুদ্র খামারের বাসায় অবশ্যই অবশ্যই আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ।
জি জি
আর যারাই ছাগল কিনবেন আমি চাই দেখে শুনে কিনবেন, আর যেটা পণ্য সঠিক সেটা সঠিক দামে কিনবেন।
জি, তা তো অবশ্যই,
আর যেটা ছাগল কিনবেন আপনারা কিছু টাকা নিলে পরে আগে প্রথমত অ্যাডভান্স করতে হবে, তারপরে ফুল টাকা পেমেন্ট করবেন, শুধু নাম ঠিকানার ফোন নাম্বার দেবেন, পৌঁছানোর দায়িত্ব আমার, ঠিক আছে।
জি জি
আর আরেকটা বিষয় হলো ছাগল আপনারা যদি নাম ঠিকানা দেন অবশ্যই কিন্তু বাসের বক্সে চলে যাবে, শুধু গাড়ি চলে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
যে কোনো প্রান্তে।
জি
আর সেক্ষেত্রে আপনারা ছাগল পাঠানোর পূর্বে তো সেক্ষেত্রে ভিডিও তো আপনারা করে তাদের দিয়ে দেন এবং সুপারভাইজার নাম্বারটা আপনারা তাদের অগ্রিম দিয়ে দেন।
জি জি হ্যাঁ অবশ্যই দিয়ে দিই, অবশ্যই দিয়ে দিই। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু আমার সরজমিনে আসবেন, এই ক্ষুদ্র খামারির বাসায় এসে দশটা থেকে আপনারা একটা ক্রয় করবেন।
জি জি জি, একটা ক্রয় করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
জি না, জি একবার না উনি দশ বার দেখে নেবে খুঁটিনাটি, আর দেখে নেবে।
আর না আসতে পারলে ভিডিও কল রয়েছে, একবার না পাঁচবার দেখে। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ছাগল আমার ভিডিও পেতে প্রত্যেক রবিবার প্রত্যেক বৃহস্পতিবারে চোখ রাখবেন কৃষি শিল্প চ্যানেলে, তাহলে জি, আর ফেসবুক পেজে, তাহলে অবশ্যই এই আওয়াল ভাইয়ের আপনারা ভিডিও পাবেন নিয়মিত।
কৃষি শিল্প ইউটিউব চ্যানেল, কৃষি শিল্প ফেসবুক পেজ, জি জি ভিডিও পাবেন। এবং একদম নিম্ন সর্বনিম্ন রেট কিন্তু আওয়াল ভাইয়ের থাকে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আর আওয়াল ভাইয়ের ছাগল কিন্তু সবসময় থাকে না, প্রতিনিয়তই কিন্তু চলে যাচ্ছে।
জি হ্যাঁ প্রতিনিয়তই চলে যাচ্ছে ভাই একদম।
নাম ঠিকানা
নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে।
যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, এখানে এসে নিতে পারবে, অর্ডার করেও নিতে পারবে।
জি ভাইয়া অর্ডার করেও নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু আওয়াল ভাই সেক্ষেত্রে আজকে ভিডিও করার কথা ছিল না, তারপরেও কিন্তু ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু আওয়াল ভাই কিন্তু বলল, এই জন্য কিন্তু আজকে ভিডিওতে আসা।
জি জি
তো এই জন্য সবাইকে ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো আজকে ছাগল থাকবে সেগুলো স্বল্প পরিসরে আমরা দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আওয়াল ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখছেন বেশি বেশি ফলো এবং শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি একদম চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাইয়া শুরুতে একটি হাই কোয়ালিটি একটা হাই করসের নাগরা বিটল দিয়ে শুরু করবো ভাইয়া।
নাগরা বিটল, মানে ক্রস, ক্রস কিন্তু বেশ ভালো মানের।
জি জি করস। জি ভাইয়া ভালো মানের ভাই, জুল চোখটা জুল খালি আসতো মার্বেল চোখটা, তাহলে হান্ড্রেড ভাইয়া।
জি জি, এটা কয় দাঁত হবে?
এটা আপনার চলতেছে ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি এক বিএন দিছে, এবারে দুইবারে পড়লো, হাইট আরো বাড়বে ভাইয়া।
জি জি, নতুন দুই দাঁত মানে হাইটে বাড়বে আরো। জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো এটার এখন কেমন যায়?
এখন বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি এক মাস হলে দেখা দেওয়া আছে।
এক মাস হলো দেখায় দেওয়া আছে।
জি আর এটা কিন্তু ভাই এই এর আগে একটা একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিছে বলেন কি?
হ্যাঁ ভাই এবারে কিন্তু দুইবারে পড়লো, এই দেখেন।
এই যে ওলান তো বেশ ভালো, পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ অনেক ভালো, এই দেখেন। হ্যাঁ পুরো বাচ্চা ছিল যে, তার প্রমাণ এটা, ঠিক আছে, তার প্রমাণ এটা।
এই যে আচ্ছা, কি পাটা দেওয়া আছে এটা?
এটা দেওয়া আছে খামার থেকে নিয়েছি তো ভাইয়া, উনি বিটল পাঠা দিয়ে দিয়েছে।
জি জি, সেক্ষেত্রে বাচ্চা ভালো মানের বের হবে।
হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হবে ভাইয়া।
তার দামটা কেমন আছে ভাই?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আসলে বাচ্চা যে দামে নেয় ছাগল দিব, যেহেতু একদম মনে করেন হ্যাঁ গাভীন ছাগল, রানিং ছাগল।
গাভিন রানিং
আর ঈদুল আজহার উপলক্ষে ধরেন এটার দাম নেবো, কোনো দাম আদায় চলে না, ফিক্সড রেট পরে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি
বারো হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি এটা
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু মিলে না, আপনার রানিং ছাগল কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি ভাইয়া সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সাথে এক বস্তা খের জি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তারপর খরচ দিয়ে দিবেন, সাথে কি থাকছে? এক বস্তা খের। তাহলে একটা ছাগলের কিন্তু হাজার পনেরোশো খরচ থাকে, সেটা কিন্তু আল ভাই বহন করে দিবে।
জি জি ভাইয়া আর যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু নিত্য নতুন এরকম কম রেটে এরকম ভালো ভালো ছাগল পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জি জি জি
আর যারাই দেখবেন ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে ফলো করতে ভুলবেন না।
অবশ্যই। তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সামনে কিন্তু উপহার নিয়ে আসবো ভাই।
জি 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 ভাই, এটা দেখাবো ভাইয়া একটি বিটলের একটি করসের পাঠার বাচ্চা দেখাবো ভাইয়া।
এবার আমরা কি দেখবো ভাই? পাঠা বাচ্চা, বয়সটা কেমন যায় ভাই?
জি, এটা বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চার মাস।
চার মাস।
জি জি ভাইয়া,
চার মাস। এই যে হাইটে তো মোটামুটি এগুলা বাচ্চা অবস্থা কিন্তু বেশ ডবল হাইটের জিনিস, মানে বাড়বে।
হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা ভাইয়া। জি, বাড়বে আরো ভাইয়া, এটা আরো বাড়বে।
এটার দামটা কেমন আসে ভাই?
এটা আসলে দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই জন্য অনলি নিব হচ্ছে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, হ্যাঁ বিগ সাইজের হবে, হ্যাঁ আগামী দিনের হবে।
আর এগুলা তো বিগ সাইজের, আশা করি আগামী দিনে হবে।
আর যদি কেউ যদি এই পাঠার বাচ্চাটা শখ করে নেয়, এই যে এটার অন্ডকোষটা দেখিয়ে দিই, এই দেখেন, কেউ যদি শখ করে যদি পাঠার বাচ্চাটা যদি খাসি করে নিতে চায় সেক্ষেত্রে আমি খাসি করে দেব।
জি জি অন্ডসটা দেখিয়ে দিলাম। জি জি খাসি করে নিতে পারবেন।
জি, অনেকজন চায় যে শখ করে একটি বিটলের একটি খাসি রাখতে, সেক্ষেত্রে আমি খাসি করে দেবো, সমস্যা নেই।
জি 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 রাখতে পারবেন, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ এটা বহন করবেন।
হ্যাঁ সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো এক বস্তা ঘের।
সাথে থাকছে ভাই বিগ সাইজের অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া আসলে এটা হচ্ছে মানে তোতার সাথে কিন্তু কিছুটা হরিয়ানার সংমিশ্রণ আছে ভাইয়া।
হরিয়ানার সংমিশ্রণ রয়েছে, একদম বিগ সাইজের জিনিস, মুখের পাঞ্চ ভালো।
জি, একদম বিগ সাইজের জিনিস ভাইয়া। হ্যাঁ মুখের পাঁচ ভালো, গোলা কম্বল আছে, সব কিছু আছে।
জি জি গোলা কম্বল, মানে দেখুন একদম হাইটফুল।
জি, হাইট ফুল ছাগল ভাইয়া।
হাইটে কেমন যায়?
এটা হাইট আছে ভাই আপনার মোটামুটি আছে বত্রিশ।
বত্রিশ।
জি, এটা আপনার চলতেছে ভাই কিসের দাঁত?
ক দাঁত চলছে?
প্রথমত চার দাঁত।
চার দাঁত নতুন, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। জি,
তাহলে ভাই এই ছাগলটা তো আরো বাড়বে, কারণ বয়সটা এখনো ফুল ফুল আপ হয় নাই।
আরো বাড়বে ভাইয়া। না না এখনো ফুল গেলাম হয়নি ভাইয়া।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা ভাই এক এক বিন দিছে, এবারে দুইবারে পড়ছে। এটা মোটামুটি দেড় মাস হলে দেখাই দেওয়া আছে।
দুইবারে পড়ছে, দেড় মাস হলে দেখা দেওয়া আছে।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে হরিয়ানা পাড়াতে দেখা দিচ্ছে ভাইয়া।
কি পারবে ভাই? হরিয়ানা পাড়াতে দেখা দেওয়া হয়েছে।
জি, এই দেখেন দুধের টাঙ্কিটা ভালো, এই দেখেন।
তাহলে এই পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে, রানিং জিনিস।
জি, এই যে একদম রানিং জিনিস, এই যে পুরো বাচ্চা ছিল, এই যে দুইটা দিয়ে দেখিয়ে দেবো ভাই।
জি জি তা তো অবশ্যই। জি জি ছাগলটার কালারটা দেখুন, হ্যাঁ চমৎকার কালার।
এই দেখেন, এই যে হ্যাঁ ছাগলের কালারটা বাটটা বাটটা আস্তে আস্তে শুকে আসতেছে ভাই, ঠিক আছে।
জি জি ভাই ওপারে কালারটা সেম দেখা দি।
হ্যাঁ ওপরের কালারটা একদম সেম। এই যে জি ভাই, এটা দাম দর যদি কোনো দর্শককে তবে যদি এই ছাগলটা নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, চাইলে তো এটা তিরিশ বত্রিশও চাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে ওদের ঈদুল আজহার পক্ষ থেকে এটার দাম নেবো অনলি নেবো চব্বিশ হাজার টাকা।
ভাইজান এটার দামটা কেমন আসে? চব্বিশ হাজার টাকা।
জি
আপনি বিগ সাইজের চব্বিশ হাজার টাকায় খামার উপযোগী ছাগল পেয়ে যাচ্ছেন, গাভীন ছাগল, রানিং ছাগল, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি জি ভাইয়া, জি হ্যাঁ সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো এক বস্তা করে খের।
সাথে থাকছে ভাইজান একদম চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বাঘাতোতা ভাইয়া।
কালারের রাজা ভাই, এই যে আনকমন একটা জিনিস ভাইজান।
জি, একদম আনকমন একটা জিনিস ভাইয়া। জি জি, এটা চলতেছে আপনার নতুন হচ্ছে দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এটা কত চলছে? নতুন দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি জি,
এই যে দেখা দিলাম আপনাদের, এই যে খামার উপযোগী, হাইটে তো বেশ ভালো ভাই, তিরিশ প্লাস, তিরিশ প্লাস হাইট।
হাইট আছে তিরিশ প্লাস। জি জি ভাইয়া,
এই যে সে তারা বাড়বে ভাই,
এটা আরো বাড়বে, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাইয়া, এবারই ফার্স্ট প্রেগনেন্ট, ঠিক আছে।
নিউ অ্যাডাল্ট। জি জি, কি বার দেখছে ভাই?
এটা দেখানো আছে আপনার মোটামুটি হান্ড্রেড আপনার তোতাপুরি দিয়ে দেওয়া আছে।
তোতাপুরিতে দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি,
জি ভাইয়া, হ্যাঁ বাচ্চা একদম হাই কোয়ালিটি, একদম ভালো মানের বাচ্চা বের হবে ভাইয়া।
ভালো মানের বাচ্চা বেরোবে।
জি, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দাম আমাদের চলবে না, একদম নেবো উনিশ হাজার টাকা।
দামটা কেমন আসে? উনিশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি, সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো এক এক বস্তা খের।
সাথে থাকছে এই যে, মানে ছাগলটা কিন্তু আরো বাড়বে, হ্যাঁ, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ আর বাড়বে ভাইয়া, অনেকদিন বাচ্চা নিতে পারবে বাচ্চাটা।
ভাইজান এবার আমাদের কি দেখাবেন বলেন?
জি ভাই, এটা দেখাও ভাইয়া আপনার হচ্ছে মানে বিটলের সাথে তোতার কিছুটা সংমিশ্রণ আছে, করসের একটু দেখাবো, খাসি বাচ্চা।
সংমিশ্রণ রয়েছে খাসি বাচ্চা, কারণ অনেক খাসি তো আল্লাহর নামে কিন্তু কোরবানি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু আবার বাচ্চা চাবে, তাদের জন্য এটা
জি জি, কোরবানি হয়ে যাবে। হ্যাঁ জি, সেক্ষেত্রে তাদের জন্য আমি দুইটা খাসি নিয়ে এসেছি আজকে।
যে আবার পুনরায় আপনারা কিন্তু লালন পালন করে যেন আবার কোরবানি দিতে পারেন।
জি জি ভাইয়া, জি জি
এই যে, আর এগুলা খাসি দেখুন বাচ্চা অবস্থাতেই হাইটফুল, তাহলে এগুলা খাসি আপনারা পারলে এক দেড় বছর পারলে এই খাসিগুলো কিন্তু বিগ সাইজের হবে।
জি, হ্যাঁ বিগ সাইজের হবে ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখুন ডবল হার্টের জিনিস, হ্যাঁ ভালো করে লক্ষ্য করতে হবে।
জি হ্যাঁ, ডবল আট জিনিস, মুখের পাঁচটা দেখেন অনেক সুন্দর, আর দুই পাশে একদম সেম কালার ভাইয়া।
দুই পাশে কিন্তু সেম কালার। হ্যাঁ, এই যে খাসিটা কিন্তু আসলে ভালো হবে, হ্যাঁ বড় হবে, কারণ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে হাত পা একদম লম্বা আছে।
জি, দুই পাশে যে সেম কালার। হুম, হ্যাঁ ভালো হবে ভাইয়া। জি জি ভাইয়া, জি
হ্যাঁ খাসিটার। ভাই তাহলে বয়স কম যাচ্ছে এটা
জি ভাই, এটা বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আম পাতা কান, হ্যাঁ কান বড় রয়েছে, গলার ঝুল।
জি জি ভাই, শিং দুটাও দেখেন পিছনের দিকে।
জি জি, দামটা কেমন আছে ভাই?
জি, এটা দাম দর কোনো দর্শককে দামে নিলে ছাগলটা দাম নেবো অনলি নেবো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
জি
কালার কিন্তু মাশাল্লাহ শৌখিন জিনিস।
জি ভাইয়া, জি সব মনে করে আমি দিয়ে দেবো।
হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। আল ভাই অসাধারণ একটি ফিটনেসের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা ভাইয়া আপনার তোতার সাথে বিটলের সংমিশ্রণ খরচ ভাইয়া।
তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি, এটার বয়স চলতেছে ভাই, নতুন চলতেছে আপনার ছয় দাঁতে ধাক্কা দিছে ভাই।
ভাই বয়সটা কেমন যায় এটা? ছয় দাঁতের ধাক্কা দেখা দেন, এই যে ছয় দাঁত, হাইটে কেমন যায়?
জি, এই যে ছয় দাঁত। এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
সুস্বাস্থ্যর অধিকারী ভাই ছাগলটা।
জি ভাই, সুস্বাস্থ্যের অধিকারী।
এই যে, হ্যাঁ জি জি ভাই আমরা তো ওলান করছি ভাই দুটা।
জি ভাই, একদম ওলানের অবস্থা ভালো। দুধ আপনার প্রতিনিয়ত হতে আপনার হচ্ছে এক লিটার করে হয়, আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসতে যায় ভাই।
জি জি শুকায় আসতেছে, এই যে
জি, এই দেখেন, এটাই তার প্রমাণ রানিং কিনা এ দেখিয়ে দেব। এই যে পুরো বাচ্চা ছিল ভাইয়া।
পুরো বাচ্চা ছিল। হ্যাঁ তাহলে কি বার দেখানো ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে তোতাপুরি পাড়াতে দেখানো আছে ভাইয়া।
তোতাপুরি।
জি, এটা দেখানো আছে আপনার মোটামুটি দেড় মাস।
কদিন হবে? দেড় মাস।
জি হ্যাঁ, ভালো মানের বাচ্চা বের হবে ভাইয়া।
সেক্ষেত্রে একদম ভালো মানের বাচ্চা বের হবে। দামটা কেমন আছে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট নেবো তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
জি
এই যে লম্বা কিন্তু অনেক, হ্যাঁ সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি, অনেক লম্বা ভাইয়া, সে ভালো, সব মনে করে দাম দিয়ে দেবো এক বস্তা খের।
সাথে থাকছে ভাইজান একদম দেখি একটা লম্বা ছায়ের বাচ্চা ভাই,
জি ভাই, ভাইয়া। এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
বাচ্চার ছায়া তো এখনই দেখতে পাচ্ছেন অনেক লম্বা, আনকমন একটা বাচ্চা।
হ্যাঁ একদম মাশাআল্লাহ ভাইয়া, একটি আনকমন একটা বাচ্চা ভাইয়া। জি এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার সাড়ে চার মাস।
ভাই কমা যাচ্ছে এটা সাড়ে চার মাস মেয়ে বাচ্চা, সাড়ে চার মাসে কিন্তু গ্রোথফুল, এটা বাড়বে।
জি মেয়ে বাচ্চা ভাইয়া। হ্যাঁ গ্রোথফুল আর বাড়বে ভাইয়া, আর বাড়বে।
এটার দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পরে ফিক্স রেট রাখবো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন, ডবল হার্ডের জিনিস, হ্যাঁ বাড়বে ছাগলটা।
জি
আল ভাই একদম দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, দারুণ একটি ছাগল ভাইয়া। এটা হচ্ছে আপনার পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, হান্ড্রেড।
পাঞ্জাব হরিয়ানা হান্ড্রেড।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি ক দাঁত যাচ্ছে এটা?
এটা আপনার চলতেছে ভাই মোটামুটি চলতেছে চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
এই যে চার দাঁত।
চার দাঁত হাইটে কেমন যায়?
হাইট আছে ভাইয়া এটা আপনার হচ্ছে সাড়ে বত্রিশ আছে, সেখানে আমরা বত্রিশ ধরবো ভাইয়া।
বত্রিশ ধরবো, অনেক বিগ সাইজের।
আর লম্বাই সেবা অনেক দেখেন সুন্দর। জি ভাইয়া বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আপনার এক মাস পঁচিশ দিন হবে দেখানো।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাই? কি পাড়াতে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখা দিচ্ছে।
হরিয়ানা পাড়াতে দেখাইছে।
জি ভাইয়া হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হবে।
জি জি, সেক্ষেত্রে একদম বাচ্চাও।
আর হচ্ছে এই দেখেন রানিং কিনা এই দেখিয়ে দেন, এই যে এই দেখেন একদম দেখেন দুধের কি অবস্থা দেখেন, প্রচুর পরিমাণ দুধ রয়েছে।
দুধের অবস্থা দেখেন, দুধের কি অবস্থা, প্রচুর পরিমাণে দুধ রয়েছে। হ্যাঁ,
এই দেখেন পূর্বে বাচ্চা ছিল।
পুরো বাচ্চা ছিল, এই যে আল্লাহর নিয়ামত। হ্যাঁ ভাইজান দামটা কেমন আসে এটা?
জি ভাইয়া এটা দাম দর কোনো দর্শককে দাবাই নিলে কোনো বাজে মন্তব্য করা যাবে না। আসল কথা হলো আমি পাইছি কমে, দিবও কমে, আমার লাভটা কম সেলটা বেশি।
দিবও কমে, সেলটা বেশি। জি জি
এই হিসেব করে এই ছাগলটা কোনো দর্শককে দাবাই জন্য আশা করি এই দামে নিলে ঠকবে না ইনশাল্লাহ।
জি জি,
অনলি নেবো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
জি জি অনলি তেইশ হাজার টাকা। আর যে কোনো খামারে যাবেন এই ছাগল ইনশাল্লাহ আপনারা দশটা খামার থেকে জাস্টিফাই করবেন যে আওয়াল ভাই কেমন দাম চাচ্ছে।
জি জি
আমার হিসাব হচ্ছে এটা।
জি
তাই বললাম বলবো না যে অমুক খামারে এত দাম চাচ্ছে তেমন দাম চাচ্ছে, তা না। আমার পণ্য সঠিক হলে সঠিক দাম দিয়ে আপনারা নেবেন, হিসাব হচ্ছে এটা।
জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন,
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা খের আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক বস্তা খের। জি জি, এই জন্য
যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন এবং বেশি বেশি ফলো করবেন আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
ফলো করবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় আপনাদের ভিডিও উপহার দিতে পারবো কম রেটে।
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই।
আপনারা ভালো মানের, মানে ভালো, দামে কম ছাগল কিনতে পারবেন।
জি দামে কম। জি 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 ভাই বিগ সাইজের ভাইয়া।
ভাইজান বিগ সাইজের, কি জাতের?
এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চার দাঁত ভাইয়া।
এটার বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত।
জি এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ ভাইয়া।
চার দাঁত হাইটে কেমন যায়? বত্রিশ।
জি বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে ভাই এক মাস বারো দিন হবে।
ভাই বর্তমান কি অবস্থা রয়েছে? এক মাস বারো দিন।
জি এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাটাতে দেখানো আছে ভাইয়া।
কি পাড়াতে গেছে এটা? বিটল পাড়াতে দেখানো আছে, একদম দুধে ভরপুর।
জি আর দুই পাশে দেখেন একদম সেম কালার, দুধে ভরপুর ভাইয়া।
কি ওলান ভাই এটা, মাথা নষ্ট করে ওলান।
এটা ওলান হচ্ছে আপনার হচ্ছে কলা দুধ ভাইয়া, ঠিক আছে কি, একদম কলা দুধ।
জি জি, দেখা দেন,
এই দেখেন এই যে এই দেখেন একদম কলা দুধ, এই যে দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
এই জি, কমতে হবে না।
জি এই দেখেন দুইটা দিয়ে একদম দুধে ভরপুর।
এই যে জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই দাম নিলে কোনো দামাদামি চলবে না, একদম নেব সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এক দাম।
জি জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো এক বস্তা করে খের।
সেক্ষেত্রে সম্পূর্ণ সম্পূর্ণ খরচ, সাথে থাকছে এক বস্তা খের।
জি
এই যে বিগ সাইজের জিনিস।
হ্যাঁ, বিগ সাইজের জিনিস।
ভাইজান এবার কি আমাদের বাচ্চা দেখাবেন?
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া তো তার করসের একটি হাই কোয়ালিটির করসের একটি বাচ্চা দেখাবো ভাইয়া।
হাই কোয়ালিটির ক্রসের একটি বাচ্চা ভাই, পাঠা বাচ্চা, খাসি বাচ্চা?
না এটা খাসি বাচ্চা ভাইয়া। জি,
খাসি বাচ্চা, বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই চার মাস, কিছুদিন বেশি হবে।
চার মাস, কিছুদিন বেশি হবে।
জি, এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে এটা নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার টাকা।
এটার দামটা কেমন আসে ভাই? তেরো হাজার টাকা।
জি, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো এক বস্তা খের।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সাথে থাকছে। ভাইজান কি জাতের ছাগল দেখছে এবার?
জি ভাই, এটা বিটলের করস ভাইয়া।
বিটলের ক্রস, বিগ সাইজের, আম পাতা কান।
জি, একদম বিগ সাইজের ভাইয়া।
এই যে দেখুন, দুধে বিখ্যাত বিটল মানে দুধের ব্যতিক্রম ছাগল,
জি জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ দুধ দুধ বিটল মানে দুধের বিখ্যাত ভাইয়া, আনকমন।
দুধের বিখ্যাত এবং হাইটফুল হবে।
জি, এটা আপনার চলতেছে ভাই চার দাঁত।
ক দাঁত যাচ্ছে? চার দাঁত।
জি জি, হাইট আছে বত্রিশ ভাইয়া।
চার দাঁত। এই যে হাইটে কেমন যায়? বত্রিশ। বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
জি, বর্তমান অবস্থা রয়েছে ভাই এটা মোটামুটি দেখানো হচ্ছে এক মাস।
এক মাস।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠাতে দেখা দিচ্ছে, একদম ভালো মানের বাচ্চা বের হয় ভাইয়া।
এক মাস কি বাড়াতে গেছে? সেক্ষেত্রে একদম বাচ্চা ভালো মানে বাচ্চা বের হবে।
জি জি,
ওলানটা দেখুন আপনারা, খেয়াল করুন এটা কি পরিমাণ দুধ।
এটা হচ্ছে ভাইয়া দেখেন একদম প্রতিদিন দুধ দেবে এক কেজি করে।
এই যে দুধের অবস্থা, দুধ তো আরো হবে, কারণ এই যে কারণ লুজ আছে, হ্যাঁ মানে এই যে দুধ দোয়াবে।
এই দেখেন অবস্থা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দুধ আরো হবে ভাইয়া, দুধ ইনশাল্লাহ আরো হবে। হ্যাঁ একদম লুজ ভাইয়া, প্রতিদিন দুধ দেবে এক কেজি করে, প্রতিদিন এক কেজি করে দুধ দেবে, ঠিক আছে।
জি জি, সেক্ষেত্রে আপনারও দুধ দোয়াতে হয়,
হ্যাঁ দোয়াই দিই, প্রতিদিন দোয়াই দিই।
প্রতিদিন দোয়া যায়, তারপর আবার দুধ হয়ে যায়।
জি, না হলে আপনার ভাইয়া এই দুধটা যদি না দোয়াই আপনার এই দুধের ভরে কিন্তু গাটা ব্যথা হয়ে জ্বর এসে যাবে, ঠিক আছে, এই জন্য দুধটা দোয়াই দিই।
জি জি, তা তো অবশ্যই। এই জন্য প্রত্যেক দিন দুধ দহন করতে হবে, হ্যাঁ অনেক নিয়ম কানুন আছে।
জি জি ভাইয়া, এটা দাম দর কোনো দর্শককে দাম হলে কোনো দাম চলে না, একদম লিও ষোলো হাজার পাঁচশো টাকা।
তো এটার দামটা কেমন আসে? ষোলো হাজার পাঁচশো।
জি,
এই যে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সাথে থাকছে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, এক বস্তা খের।
আল ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ ভাইয়া।
লাস্ট আকর্ষণে কি বাচ্চা দেখাবেন?
জি, এটা বাচ্চা দেবো ভাইয়া, খাসি বাচ্চা।
কি জাতের বাচ্চা ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে তোতার সাথে বিটলের সংমিশ্রণের করসের বাচ্চা ভাইয়া।
ক্রসের বাচ্চা, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা, বয়সটা কেমন যায়?
জি, এটা বয়স চলতেছে ভাই মোটামুটি চার মাসের কিছুদিন কম বেশি হবে।
চার মাসের কিছুদিনের কম আছে, সেক্ষেত্রে বাড়বে এগুলো, তাই না?
জি হ্যাঁ বাড়বে ভাইয়া, এগুলো বাড়বে আরো।
এগুলা বাড়বে।
জি, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, অনেকে খাসি চায়, সেক্ষেত্রে তাদের জন্য আল ভাইয়ের আজকে দুইটা নিয়ে আসছে।
জি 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 ভাই, এটা দাম দর কোনো দর্শককে দাম হইলে কোনো দাম চলবে না, একদম ফিক্সড রেট দশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? দশ হাজার পাঁচশো, মানে হাতের নাগালে,
জি, দশ হাজার পাঁচশো দিবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পৌঁছানোর দায়িত্ব আমার।
সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দেবেন।
আর আরেকটা বিষয় হলো টিয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ, সাথে আবার এক বস্তা খের।
এক বস্তা খের দিয়ে দিবে, সেক্ষেত্রে পেয়ে যাচ্ছে।
জি আমি দিয়ে দেবো। জি জি
আর তো মোটামুটি ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
হ্যাঁ, আজকে ভাইয়া ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
আর
আজকে ছাগলের একদমই খুবই সংকট, একদম মানে স্বল্প সময়ে আজকে আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি।
জি জি অনেক সময় তো আমরা আমাদের ভিডিও কিন্তু আপনার থাকে ছত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, তিরিশ মিনিটের উপরে, কিন্তু সঠিক তথ্য প্রদান করার জন্য আপনাদের এত মিনিট হয়, ভিডিওটা লং হয়ে যায়।
ঠিক আছে কি? জি হ্যাঁ অবশ্যই। জি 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 ভাই। জি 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 জি
কিন্তু এই লংটা সম্পূর্ণ পরিপূর্ণ কথা কিন্তু আমরা তথ্য প্রচার করে থাকি, অন্যান্য কিন্তু এই সম্পূর্ণ তথ্য প্রচার করে না।
জি জি না না, সম্পূর্ণ তথ্য প্রচার করে না।
ছাগল দেখায় না, ওলান দেখায় না, বের করে দেখায় না, গাভিনের তথ্য থেকে শুরু করে হাইটের তথ্য, দাঁত কি দেখায় না,
আর জি সম্পূর্ণ, জি সম্পূর্ণ সঠিক যেটা তথ্য, আসলে তো সবাই তো আসতে পারে না, এই জন্য সঠিক তথ্যটা কিন্তু তুলে ধরতে যায়, আমাদের সময়টা একটু কিন্তু বেশি হয়ে যায়।
A to Z, A to Z দেখায় দি, এই জন্য সময়টা কিন্তু দীর্ঘ হয়ে যায় আর আপনারা বিরক্ত হয়ে যান, ভাই এত কেন বড় ভিডিও হয়, যেন আরেকটু বড় ভিডিও এটা দেখানো হয়, কিন্তু দর্শকরা এটা বুঝে না।
জি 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 এত কেন সময়, কিন্তু আপনাদের ভালোর জন্যই কিন্তু এটা দেখানো হয়। জি জি
ধৈর্য, আসলে ধৈর্য একটা অন্যরকম জিনিস।
জি
আপনি ধৈর্য ধরে দেখলে তবে শিখতে পারবেন, বিষয়গুলো জানতে পারবেন আসলে বিষয়টা কি, তাই না?
জি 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 জি
তো এই হচ্ছে বিষয়। আর পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ভাইয়ের নাম্বার থাকবে, স্ক্রিন
কন্ট্যাক্ট করলে শুধু স্ক্রিনশট মারলে হবে।
স্ক্রিনশট মারলেই হবে, এবং আপনারা এখানে এসে নিতে পারেন এবং অর্ডার করেও নিতে পারেন।
জি আর জি জি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বার চলছে যে কোনো প্রান্তে।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এবং ভিডিওটি আউল ভাইয়ের ভিডিওটি দেখতে কৃষিশিল্প ইউটিউব চ্যানেল ও কৃষিশিল্প ফেসবুক পেজে অবশ্যই চোখ রাখতে হবে।
জি
চোখ রাখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকতে হবে।
জি পাশে থাকতে হবে।
দর্শক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।
সালামু আলাইকুম।